হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা করে রয়েছে, বারবার বৃষ্টি আসছে আর গরমটা আর সেরকম নেই, অনেকটাই কমে গেছে। আর আমি সকাল থেকে বারবার ছাদে আসছি, জামা কাপড় তুলছি আর একবার করে মেলে দিচ্ছি, এরকমই হচ্ছে। বর্ষা পড়লেই এরকম হতে থাকে, একবার জামা কাপড় মেলে দাও আর একবার তুলে নাও। যাই হোক, আর এদিকে গাছগুলো দেখো, মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে। এতদিন গরমে পুরো অবস্থা খারাপ ছিল, গাছগুলো পুরো সবুজ থেকে একদম হলুদ কালার হয়ে গেছিলো। আর এখানে অনেকগুলো চারাও বেরিয়েছে তুলসী গাছের। আর এই যে অ্যালোভেরার পাতাগুলো, উপরের দিকটা দেখো যেরকম কালার হয়ে রয়েছে লাল লাল মতো, পুরোটাই এরকম হয়ে গেছিলো গরমের সময়, মানে যখন খুব গরম ছিল পুরো পাতাগুলো এরকম ছিল। তবে বৃষ্টি হওয়ার পর থেকে দেখো সুন্দর কালার হয়ে গেছে। বৃষ্টি হওয়ার পর গাছগুলো একটু তরতাজা হয়ে উঠেছে। আর আমি এখন চলে এসেছি পুজো দিতে। পুচকি আমার কাছ থেকে প্রথমে বাতাসা নিয়ে চলে গেছে ছাদে, মানে পাশেই তো ছাদ দেখেছো তো, ও এখন একটু খেলা করছে, মানে এখন রোদ ওঠে না, ছাদটা গরম থাকে না, সেই কারণে ও এখন দুপুরেও এসে বেশ খেলা টেলা করে নেয়, একটু দৌড়াদৌড়ি করে নেয়। বৃষ্টি হওয়ার জন্য ছাদটা গরমও হয় না সেই জন্য। আর গরমের মধ্যে তো আসা যেতই না, তখন পুরো পা পুড়ে যেত ছাদে, আসতে গেলে ভয় লাগতো। আর এখন বৃষ্টি হওয়ার পর প্রায় আমরা ছাদে চলে আসি। বৃষ্টি হওয়ার পর না, মানে বর্ষাকাল পড়ার পর দু তিন দিন হচ্ছে পুরো মেঘ করেই রয়েছে, একদমই রোদ উঠছে না, খুব হালকা হালকা রোদ উঠছে, মানে না ওঠার মতোই। তবে খুব ভারী বৃষ্টিও হচ্ছে না, মাঝে মাঝে অল্প অল্প বৃষ্টি হচ্ছে। যাই হোক, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। ঘরে কাজবাজ এখনকার মতো মোটামুটি শেষ হয়ে গেছে। এবার নিচে গিয়ে পুচকিটাকে খাওয়াবো। দেখো এই যে ম্যাডাম এসে হাজির। পুজোর শুরুতেই বাতাসা নেওয়া হয়ে গেছিলো, তারপর একটু খেলা করে নিল। আবার আমি এখানে এসেছি তুলসী মন্দিরে জল ঢালতে, তো আমার সাথে চলে এসেছে জল ঢালার জন্য। ও প্রত্যেক দিনই আমার সাথে এরকমভাবে পুজো দেয়, খেলা করতে করতে পুজোও দিয়ে নেয়।
কি হচ্ছে এটা? এটা বান্দার কা ঝুলা হচ্ছে? কোথায় দেখেছিস এই বান্দার কা ঝুলা? বান্দার কা ঝুলা কোথায় দেখেছিস এটা? আচ্ছা, এটা কি ইংলিশ ভাষা?
হ্যাঁ।
একবার বল দেখি।
পেয়েছি।
হ্যাঁ।
তা মুখটা ওরম করে আছিস কেন তুই?
আরে আমার মতন
কার মতো?
ওরা তো মতন।
কত কিছু যে শিখছে কার্টুন দেখে দেখে, নিজেও এখন কার্টুনের মতোই করে। যাই হোক, ওর খাবারটা এখন আমি রেডি করছি, আগে ওকে খাইয়ে নেবো, তারপর আমরা খেতে বসবো। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। আজ বেশি কিছু রান্না করিনি, উচ্ছে আলু ভাজা করেছি আর মাংস করেছি। মাংস করলে সেরকম কেউ খেতেই চায় না অন্য সবজি, তো সেই কারণে বেশি কিছু করিনি, স্যালাড কেটে নিয়েছি। আর এই যে আজকে একটু ঝোল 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 করেছি, লাল লাল করে। আজ আবার আমরা একটু ঘুরতে যাব, অনেক দিন পর এরকমভাবে ঘুরতে যাওয়া হচ্ছে। গরমের জন্য এতদিন সেরকমভাবে বেরোনোও হয়নি, আর পুচকি হওয়ার পর এই প্রথম আমাদের যাওয়া। কোথায় যাচ্ছি চলো সেটা তোমাদেরকে দেখাবো। আর একজন দেখো খেতে বসবে, এখন এরকম নাচ করছে, মানে কোনো একটা সময় ও শান্ত থাকে না। বেরোনোর সময়টা আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, কারণ খেয়ে দিয়ে তাড়াতাড়ির মধ্যেই বেরিয়েছি। দেখে তো বুঝতেই পারছো আমরা মুভি দেখতে এসেছি। কিছু ছোট ছোট ক্লিপ আমি অ্যাড করে দিলাম, তবে জানি না কপিরাইট হবে কি না, তাও অ্যাড করলাম। তবে সাউন্ডটা অ্যাড করলাম না, কারণ ফোনের মধ্যে সাউন্ডটা খুব বাজেই আসছিল। মুভি দেখার প্ল্যানিং কিন্তু একদমই ছিল না, একদম হঠাৎ করেই হয়েছে। পুচকি হওয়ার পর আর মুভি দেখতে আসা হয়নি, সাড়ে তিন বছর পর মুভি দেখতে আসলাম। তাও ভীষণ টেনশন নিয়ে এসেছি যে ও কি করবে, এতক্ষণ যদি না বসতে দেয় কি হবে। তবে আমাদের চিন্তা ভাবনাটাই ভুল ছিল, ও ঠিকঠাকই ছিল, এসে এখানে ঘুমিয়েও নিয়েছে, দুষ্টুমি করেছে, লাফালাফি করেছে, আমাদের সঙ্গে পপকর্নও খেয়েছে। তো বেশিরভাগ টাইমটা ও ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে, কারণ দুপুরবেলাটা ঘুমায়নি, সেই জন্য এখানে এসেই ঘুমিয়ে পড়েছে। আমরা তো একেবারে খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। যাই হোক, সব মিলিয়ে মুভিটা কিন্তু খুব ভালো ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর মুডটাও ভীষণ ফ্রেশ লাগছিল। তো বেরোতে বেরোতে আমাদের সন্ধে হয়ে গেছে, আর বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টিও হয়েছে। দেখো রাস্তাঘাট পুরো ভিজে ছিল। তো বেরিয়ে আমরা একটুখানি টিফিন করছিলাম, আমরা মোমো খাচ্ছিলাম। আর ম্যাডাম তো মোমো খান না, ও শুধু স্যুপটাই খায়। আগে যেন স্যুপটাকে বলতো ঝোল দাও আমাকে ঝোল, স্যুপ কখনো আমি বলাতে পারতাম না, কিন্তু এখন ঠিক হয়ে গেছে। ওই যে পাপার কাছে স্যুপ খাচ্ছে। অনেকদিন পর তিনজনে মিলে এরকমভাবে ঘুরতে বেরোলাম। আর পুচকির তো এটা ফার্স্ট মুভি, মানে প্রথমবার ও এরকম হলে গিয়ে মুভি দেখলো আমাদের সঙ্গে।
দোকানের সামনে এসেও লাফালাফি, ও আর শান্ত হয়ে থাকতে পারছে না, খুব কষ্ট হয় ওর শান্ত হয়ে থাকতে। দেখো কেমন লাফাচ্ছে। যাই হোক, ও ওর কাজ করুক, আমরা আমাদের কাজ করি। মোমো খাওয়ার পর এবার পুচকির জন্য পেস্ট্রি নিতে চলে এসেছি সুগার অ্যান্ড স্পাইসে। ও পেস্ট্রিটা খেতে খুব ভালোবাসে, সেই জন্যই নিতে এসেছি। তবে এখানে এসে আবার আইসক্রিম খেলাম তিনজন, ও এখনও খাচ্ছে। এখানে এসে একটা মজার ঘটনা ঘটেছে। ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, ও ওর মায়ের সাথে এসেছে। ও আমার পুচকিকে দেখেই সাথে সাথে শুরু করেছে যে ওই বনুটা আইসক্রিম খাচ্ছে, আমাকেও কিনে দাও। কি অবস্থা বলো, একজন বাচ্চাকে দেখে কীরকমভাবে বায়না করছে। আর আমার পুচকি তো শুধু তাকিয়েই আছে যে কি করছে ও আমাকে দেখে। ওই যে দৌড়াদৌড়ি করছে, মানে ওকে দিচ্ছে না সেই জন্য ওরকম জেদ করছে, মানে ওকেও দিতে হবে। বাচ্চারা যে কী কাণ্ড করে, একজনকে দেখলে তা অন্যজনেরও খেতে ইচ্ছা করে, সেটা আমার মেয়ের ক্ষেত্রেও হয়। যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। এবার আমরা বাড়ি যাব। আর আজকে সারাদিনটা খুব মজা করে কাটালাম, আর তোমাদের সাথেও শেয়ার করলাম কি কি করেছি। চলো তবে টাটা। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।